নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের কাজটি একটি পিঁড়ির উপরে হচ্ছে। একটা একটা ঠাকুরের বসার জন্য পিঁড়ি। অ্যাকচুয়ালি কাজটা অনেক দিন আগের করা। এটা সরস্বতী ঠাকুর বসার জন্য পিঁড়িতে ডিজাইন করেছিলাম। তো এতদিন ভিডিওটা পড়েছিল, সময় হচ্ছিল না, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই অর্ডারটি আমার কাছে এসেছিলো খড়গপুর থেকে। আর এই অর্ডারটি যিনি করেছিলেন তিনি খড়গপুর আইআইটির প্রফেসর। তো এটা আমার কাছে সৌভাগ্যের ব্যাপার যে ওনার মতো ব্যক্তি আমার কাছে এই ধরনের কাজ অর্ডার করেছেন। তো খুবই ভালো লাগছিল কাজটি করে। এবং এছাড়াও আরও অনেকগুলো কাজ উনি নিয়েছিলেন। আর এটার উপরে যেহেতু সরস্বতী ঠাকুর বসবে সেজন্য কাজটা সম্পূর্ণটাই শুধু ময়ূর থিমের উপরও করেছিলাম। কিন্তু মিডিলের ময়ূরটা খুব একটা আমার ঠিক ভালো লাগেনি। আপনাদের কেমন লাগছিল জানাবেন। আমি চেষ্টা করছিলাম বা আমার চিন্তা ভাবনা ছিল যাতে যেহেতু মা বসে থাকবেন তো সেই ধরনের একটা ময়ূর দুটো পেখম মেলে আছে তো বসে থাকবে, কিন্তু খুব একটা ভালো হয়নি ডিজাইনটা বানানো। আর এই ধরনের ঠাকুরের বসার চৌকির ওপর প্রথমবার কাজ করেছি। আর এখানে কাজটা সম্পূর্ণ কাজটাই মিডিলে হচ্ছে, যদিও বা এখানে ঠাকুর বসবেন তো প্রায় কাজটাই ঢাকা পড়ে যাবে। আর মেন কাজটা হচ্ছে ফ্রন্টে, দু সাইডে এবং ফ্রন্টে, যেটা সম্পূর্ণটাই দেখা যাবে। আপনারা যদি আমার রিলস ভিডিওগুলো সুন্দর মিউজিকের সঙ্গে দেখতে চান তাহলে আমার আরেকটি ফেসবুক পেজ আছে, তো সেটাতে গিয়ে দেখতে পারেন। তার লিঙ্ক আপনারা আমার এই ফেসবুকেতেই পেয়ে যাবেন। এটাতে আমি কোনো মিউজিক ইউজ করতে পারি না, কারণ কপিরাইটের খুবই ইস্যু হয়, তো সেজন্যই এটাতে আপনাদেরকে সবসময়ই আমাদের বকবকানি শুনতে হয়। তো যদি তাই আপনারা যদি ভিডিওগুলো সুন্দর সুন্দর মিউজিকের সঙ্গে দেখতে চান আপনারা আমার অপর পেজটি ফলো করতে পারেন। তো ফাইনালি মে মাস থেকে আমাদের অফলাইন ক্লাস দমদমেতে শুরু হচ্ছে। তো আপনারা যারা যারা এতদিন ধরে অফলাইন ক্লাসের কথা বলেছিলেন আপনারা যোগাযোগ করতে পারেন। তো ক্লাসের রেজিস্ট্রেশন চলছে আর আসন সংখ্যা খুবই সীমিত। তো আপনারা যারা যারা যোগাযোগ করতে চান আপনাদের নামটি লেখাতে পারেন। আর যেহেতু আমাদের এটা প্রথম ব্যাচ, তাই সেক্ষেত্রে ফিসের ক্ষেত্রে অনেকটাই ডিসকাউন্ট থাকছে, তাই দেরি না করে আপনাদের নামগুলো তাড়াতাড়ি লিখে ফেলুন। তো চলুন, ফাইনালি আমার কাজটি প্রায় কমপ্লিট। আর কেমন লাগছে সেটি আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবেন। এই যে দেখুন।